সমগ্র বাংলাদেশ পরিবহন চালক ঐক্য পরিষদ একটি স্বেচ্ছাসেবকমূলক সংস্থা। এর লক্ষ্য উদ্দেশ্যটা কি এটা আমরা জানি। হ্যাঁ, প্রধান লক্ষ্য বাংলাদেশের সকল পরিবহন চালক ও সংশ্লিষ্ট শ্রমিকদের মধ্যে জাতীয় পর্যায়ে ঐক্য গড়ে তোলা, তাদের ন্যায্য অধিকার, সামাজিক মর্যাদা ও সুরক্ষা নিশ্চিত করা। দ্বিতীয় উদ্দেশ্য সমূহ হচ্ছে অধিকার রক্ষায় চালকদের চালকদের ন্যায্য বেতন, ভাতা, ওভারটাইম, স্বাস্থ্য বীমা, পেনশন সহ শ্রমিক অধিকার নিশ্চিত করা। দুর্ঘটনার ক্ষেত্রে প্রমাণ ছাড়া ড্রাইভারকে গ্রেপ্তার বা হয়রানি বন্ধ করা। অবৈধ চাঁদাবাজি প্রতিরোধ, সড়ক, টার্মিনাল, পৌরসভা বা প্রশাসনিক যে কোনো অবৈধ চাঁদা আদায় বন্ধের পদক্ষেপ গ্রহণ করা। প্রশিক্ষণ ও যোগ্যতা বৃদ্ধি, ড্রাইভার প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা এবং লাইসেন্স প্রাপ্তি প্রক্রিয়া সহজ করা। সড়ক নিরাপত্তা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার চালকদের।